হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হলো আমার বোনকে নিয়ে। এখন আমার বোনকে নিয়ে আমরা যাব হসপিটালে, কারণ আমার বোনের দাঁত ফালানোর জন্য। তো এখন আমরা চলো যাই। তো আমরা এখন হাঁটতেছি গ্রেজেই। তো আমার বোন তো অনেক রা রাগ হয়ে আছে যে ও যাবেই না, কারণ ওর নাকি ভয় লাগতেছিল, কিন্তু ও আগেও দেশে একবার দাঁত ফালাইছিল। তো বন্ধুরা এখন আমরা যাচ্ছি।
তো বন্ধুরা আমরা এখন এসে পড়েছি হসপিটালে। তো চলো যাই। এই হসপিটালের ভিউটা কিন্তু অনেক সুন্দর। আর আমার বোন রাগ হয়ে আছে, যাবে না। দেখো আমার আব্বুকে টেনে নিয়ে যাচ্ছে, ওর নাকি অনেক ভয় লাগতেছিল। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা আমি কিন্তু অনেক হ্যাপি ছিলাম, ওর দাঁত ফালাবে আমি হ্যাপি, কোনো কথা। তো বন্ধুরা এখন ডাক্তার ওর দাঁতটা একটু দেখতেছিল। এখন ওর দাঁত ফালানো শুরু হবে। তো দেখো এখন ওর দাঁতটা কিভাবে ফালায়। আমার বোন কিন্তু একটুও কাঁদে নেই, ও কান্না করতেছিল, আমি ভিডিও করছি। আর বন্ধুরা আমার কিন্তু অনেক হাসি পাচ্ছে যে ওর দাঁত ফালাবে, আমার আমি অনেক হ্যাপি ছিলাম। আর ও তো শুধু ভয় পাচ্ছিল, ও শুধু আম্মুকে জিজ্ঞেস করতেছিল যে আম্মু দাঁতে ব্যথা পাবো নাকি, ব্যথা পাবো নাকি। তো বন্ধুরা আমার তো অনেক হাসি পাচ্ছে। তো বন্ধুরা এখন সেই সময়টা এসে পড়লো দাঁত ফালানোর। ও একটু কান্না করে নাই। তো বন্ধুরা ওর দাঁতটা অবশেষে ফালানো হয়ে গেল। তো বন্ধুরা ও তো অনেক কান্না করতেছিল, আর আমি এখানে আয়নার সামনে এসে ঢং করতেছিলাম। ওর মুড অফ আছে আপাতত। আম্মু শুধু ওকে সান্ত্বনা দিচ্ছিল। তো বন্ধুরা এখন আমরা বের হয়ে যাব। দেখো বাইরের আবহাওয়াটা কত সুন্দর। তো বন্ধুরা এখন আমি চলে এসেছি নিচে। তো এখন আমার জন্য একটু পেন্সিল বক্স দেখব।
বন্ধুরা, পেন্সিল বক্সটা দেখে দেখলাম দেখলাম অতটাও ভালো নয়, আমার চয়েস হয় নাই। তারপর একটু চিকেন বল নিয়ে নিলাম। তো বন্ধুরা, এখন আমরা যাবো চটপটি খেতে। তো এই যে আসলাম, এসে এখন বসে রয়েছি। এতটা লেট হয়ে গেছে, আপাতত আমরা চিকেন বলটাই খাচ্ছি। দুই পিস নিয়েছিলাম, আমার বোনেরটা অলরেডি খাওয়া শেষ। তো বন্ধুরা দেখো, আমার বোন এখন আমাদের চটপটি এখনও আসেনি, আল্লাহই জানে কবে আসবে। তো বন্ধুরা, আমি তো এখানে বসে একবারে বোর হয়ে যাচ্ছি। আমার মোবাইল ধরে রাখতেও কষ্ট হচ্ছিল, কোনো মোবাইল স্ট্যান্ড নেই, কিছু নেই। তো বন্ধুরা, আমাদের চটপটি আসতে এখনও নাকি অনেক লেট, এটা কোনো কথা। এখন বসে বসে আমি পানি খাচ্ছি, কি করব আর। আমি অনেক টায়ার্ড হচ্ছি আর কি, ধৈর্য ধরাটা যে এত কষ্টকর,
আমি তো একবার বিরক্ত লাগতেছিল আমার।
তো বন্ধুরা, বসেছিলাম আমি, অলরেডি আমাদের চটপটি এসে পড়েছে, এখন আমরা খাবো। তো বন্ধুরা, চটপটিটা অনেক মজা ছিল, বাট অনেক স্পাইসি। এই যে বন্ধুরা চটপটিটা ছয়টা বিশ, আমরা এসেছি চারটায় আর এখন ছয়টা বিশ বেজে গেছে, অনেক লেট করে। তারপর আমরা একটু কেলে কিনলাম, ক্লে কিনলাম দুই প্যাকেট, আমি এক প্যাকেট আর আমার বোন এক প্যাকেট। তো বন্ধুরা, এখন আমরা হাঁটছি। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত থাক, আল্লাহ হাফেজ।